ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কি ইসরাফিল ভাই কি বলতেছিলেন?
না না, আমি ওইটাই বললাম, ওই বডি শট খেলতে পারি না ভালো।
আচ্ছা ঠিক আছে।
আমিও ভাই হেডশট তেমন একটা পারি না, তাতে কি তাতে কি যায় আসে। সো গাইস তোমরা দেখে নাও আমার হেডশট রেট আসলে কত।
আমিও তো আমিও হেডশট পারি না,
এদিকে ওভারভিউতে যাব অ্যান্ড
আমিও হেডশট পারি না, কিন্তু আপনাদের সাথে ট্রাই, সমস্যা নাই। আমি জাস্ট খালি ওয়ান টাইপের গানগুলো দিচ্ছি, ঠিক আছে?
ক্লাশ স্কোয়াডে যাব এন্ড আমার হেডশট রেট দেখতে পাচ্ছ মাত্র ষোলো পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট।
আচ্ছা
ভাই ষোলো পার্সেন্ট হেডশট রেট নিয়ে আমি খেলি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি হেডশটের হেডশটের গানই দেন।
Doesn't matter, let's go.
আমি ওই যে হেডশটের গানই দিতেছি, কোনো এসএমজি গান দিব না, আমি ওয়ান টাইপের গান
S M G
ঠিক আছে, ঠিক আছে।
দিব।
দিয়েন ভাই, এসএমজি না দিলে হবে না, আমি পারবো না। ওয়ান টাইপের গান দিয়ে আমি পারবো না।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি নিজেও এসএমজি প্লেয়ার, কিন্তু হচ্ছে আমি ওয়ান টাইপে খেলতে গেলে,
ইউএমপি দিয়ে দিয়েন ভাই, ইউএমপি দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি ইউএমপি আপনার জন্য অবশ্যই ইউএমপি দিব, সমস্যা নেই।
Okay, thank you for that.
Hello.
চলে আসো ছোট ভাই। ওকে, আপনি রেডি তো?
আচ্ছা হ্যাঁ আমি রেডি, আমি স্টার্ট দিব।
ওকে, আমরা রেডি, স্টার্ট দিয়ে দেন।
ওকে ব্রাদার, ঠিক আছে।
Okay, let's go. So guys, আমাদের একজন র্যান্ডম টিমমেট আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে। দেখা যাক আমরা কি মারা খাই নাকি ভালো করে গেম প্লে করি। যাই হোক না কেন এই ভিডিওটা আমি আপলোড করছি। সাইয়ারা তু তো বদলা নাহি।
This is just the beginning.
এই রেদন ভাই,
Soon, the world will hear my name.
হ্যাঁ বলো।
আইসাই কি আলতু ফালতু কথা শুরু করে দিছে দেখ।
সমস্যা নাই, ওরা আমি কন্টেন্ট বানায় ইয়া পাঠাই দেবো, পিটানি খাওয়াই দেবো। এরকম প্লেয়ারের সাথে অ্যাড রাখিস কেন রে?
মাথা দেয় নাই গা ভাই, মাথা দেয়
এরকম লোকের সাথে অ্যাড রাখিস কেন? ওরে ফ্রেন্ড লিস্ট থেকে কাইটা দিবি।
ভাই, মাথা দেয় নাই দি, শুধু বডিটা দিছে,
হ্যাঁ তুই কি বলিস? ও বলে বডি দিছে। এর no revive, no revive, no revive. আমি ক্লিয়ার হয়ে যাব। No revive.
Double kill.
মারছে না, দারুণ ভাবে মারছে না,
পিছন দিয়ে ঘুরাইছে ভাই,
যেভাবে আসুক। নাইট মোড দিছে গেমটা।
নাইট মুডে দিছে দেখছো।
ये चांदनी जब तक रात देता हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ।
এই রেদন ভাই
Help me!
পিছন দিয়া, পিছন দিয়া।
First blood.
Double kill.
And guys আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে মারা খেয়ে গেছি। তুই ড্যামেজ ভালো করছিস রে।
আরে পারবো না ভাই,
হ্যাঁ
বললাম যে পারবো না।
ব্যাপার না, ব্যাপার না ভাই, সম্মানের সাথে চ্যালেঞ্জ করছে এন্ড আমি সম্মানের সাথে অ্যাকসেপ্ট করছি, that's it. আরে তুই আমার ফাইটার মাঝখানে ঢুকিস কেন রে?
Double kill.
তুই মেরে দিছিস। Nice, good.
জি ভাই।
Good job.
Match save করে ভিডিও করে আমার পাঠাই this.
First blood. Double kill.
ইস রে, আমার কিলটাও ক্লিয়ার হয় নাই। যাই হোক ব্যাপার না, আমি ওরে ঘুরাইতে চাইছি, জাস্ট কিলটা ক্লিয়ার হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম।
চুপ থাক, এটা বদ্ধ।
আহ ওয়ান ট্যাপ খেয়ে গেছি গাইস। ওকে আমি ক্লিয়ার দিয়ে দিতেছি
First blood.
তোমার হাতে ম্যাচ। তো গাইস দেখতে পাচ্ছ আমি অলরেডি মারা খেয়ে গেছি একটা দারুণ ওয়ান ট্যাপের মাধ্যমে। এন্ড this time আমার এই ছোট ভাইটা সিয়াম অবশ্যই ভালো খেলবে, দেখা যাক সে কি পারবে ম্যাচটা বের করতে নাকি মারা খেয়ে ম্যাচটা এখানেই সিয়াম ভার্সেস মেবি আলোক হবে। Yes, this is Alok. Siam and Alok playing this time. Zone কিন্তু একদম শেষ প্রান্ত, শেষ পর্যায়ে চলে আসছে। দুইজনে কিন্তু ফাইটের মধ্যে বেশ দারুণ ফাইট দিচ্ছে, দুইজনে বেশ টাফ পজিশনে রয়েছে।
Double kill.
and Finally ভাই আমাদের টিমমেট, আমাদের ছোট ভাইটা কিন্তু ম্যাচটা বের করে নিয়ে আসছে। That's great.
First blood.
দে কিলটা আমার করতে দে রে, বাইরে করি।
আচ্ছা করো করো।
Double kill.
And এই কিলটা আমরা পাই গেছি, যেহেতু আমরা ড্যামেজ করে রাখছিলাম।
করা খেলছো ভাই।
<laughs> Thank you.
First blood.
And guys, এই হেডশটের সাথে আমরা এই রাউন্ডটা জিতে নিয়েছি। এত লম্বা কেউ কাস্টম ভিডিও দেখবে না, আমি ক্লিপ দিয়ে দিতেছি।
First blood.
Wow, nice one tap by my this little brother. And এদিকে হালকা একটু ব্যাকয়ার্ডে রয়েছে আমাদের আলোক ভাই।
Double kill.
এন্ড আলোক ভাই মেরে দিয়ে তার রাউন্ডটাকে তিনি নিয়ে নিয়েছেন। এন্ড তিনি করেছেন গেমটিকে সমান সমান ফোর এন্ড ফোর। ও ও ভাই, একটু সাইড থেকে মারাটা আমরা খেয়ে গেছি। আমি বসছি, ও ড্র্যাগ দিছে, হেডশটটা লেগে গেছে। ক্লিয়ার দে, কে করে নিতে পারবে আরেকটি পয়েন্ট। This time DJ আলোকের আরো দারুণ একটা শট। এন্ড এর সাথে তারা রাউন্ডটিকে ফোর সিক্স এ কনভার্ট করে নিয়েছে। এন্ড আমার ডাউন করেই ছাড়ছে ওই।
First blood. Double kill.
ও, আমাদের রাউন্ডটা বাঁচিয়ে নিয়েছেন আমাদের টিমের সিয়াম। বেশ দারুণ একটা হেডশট কিন্তু ডিল করেছেন ডিজে আলোককে। ভাই এটা কিন্তু তেমন একটা প্রো প্লেয়ার না, বাট মাঝের মধ্যে দু একটা শট মেরে দেয়।
First blood.
না এখনো শিখো, আয় আবার জোনে আবার।
আরে ধুর, ওই আটকায় গেছে গা। হ্যাঁ জিতছি।
এগুলা ভালো না ভাই, জোনে আটকে আমার একদমই ভালো না।
আরে দূরেতে মারে ভাই।
আচ্ছা বাদ দে, কিছু তো করার নাই, ক্লিয়ার হয়ে যা।
First blood.
ভাই তুমি যাতে ম্যাচ হারাতে দিতে ভাই।
ফাঁকা আছে, ফাঁকা আছে, বলো। পারবা পারবা পারবা।
Double kill.
ওরে।
And guys, আমরা কিন্তু রাউন্ডটা বেঁচিয়ে নিয়েছি। আমরা কিন্তু এখন সেভেন সেভেন, এখন যে কোনো কিছু হতে পারে। Everything is happening here in this match, in this last round. So guys, let's go. ও ভাই, ম্যাচ এখন তোর হাতে, ক্লিয়ারনেস দিয়ে দিব, কিছু করা লাগবে না, clearness দিয়ে দিব।
First blood. Double kill.
And ভাই, দারুণ একটা হেডশটের সাথে সিয়াম কিন্তু ম্যাচটা বের করে নিছে। Siam, it's a great.